আমার চেকটা,
কাল দিয়ে দেবো আপনার চেক।
হুম,
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে।
আমার চেক। হুম,
আগের জন্মে কাবুলিওয়ালা ছিলে, এভাবে একটা চেকের জন্য পেছন পেছন ঘুরে বেড়াচ্ছ। চিবিয়ে খেয়ে ফেলবো না তো দিয়ে দেবো, যাও।
ভাই পেলি?
এবার মনে হচ্ছে সামনের সপ্তাহে পেয়ে যাব।
আরে ভাই, তুই তো অন্য ধান্দায় ঘুরছিস।
না, আমি দেখতে পাচ্ছি দিনটা সামনে আসছে। হুম।